চোরের উপদ্রবে নাজেহাল বিলোনিয়া শহর এবং আশপাশ এলাকাগুলি। বিগত এক মাসের মধ্যে বড়সড় চুরির ঘটনা সংঘটিত হয়েছে উত্তর ভারত চন্দননগর এলাকায় এবং মাইছড়া এলাকায়। এছাড়াও প্রতিনিয়ত গ্রামের বিভিন্ন এলাকায় ছোট বড় চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, এমনকি বাদ যাচ্ছে না দেবদেবীর মন্দিরগুলিও। প্রতিটি ঘটনা পুলিশ প্রশাসনের নজরে আনা হয়েছে, কিন্তু দু একটি ক্ষেত্রে সফলতা পেলেও পুলিশ বেশিরভাগ ক্ষেত্রেই চুরির ঘটনার কোনো কুল কিনারা করতে পারছে না। তাই অনেক সময় জনগণ চোরদের ধরার চেষ্টা করছে এবং সফলতা পাচ্ছে। আজ বনকর নদীর উত্তর পাড়ে একটি মেকানিক্সের দোকানে ঢুকে চুরি করে পালানোর সময় চোরকে হাতে নাতে ধরে ফেলে দোকানের মালিক সহ স্থানীয় লোকজন। চুরি করে অটো দিয়ে পালিয়ে যাওয়ার সময় অটোকে দাঁড় করিয়ে গ্যারেজ টিলা থেকে আটক করেছে চোরকে। তারপর তাকে নদীর উত্তর পাড়িয়ে একটি বৈদ্যুতিক খুঁটির সাথে বেঁধে রেখে বিলোনিয়া থানার খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে যায় পুলিশ এবং সেখান থেকে চোরকে উদ্ধার করে নিয়ে আসে। জানা যায়, চোরের নাম অভিজিৎ নন্দী এবং তার বয়স 24। বাড়ি বিলোনিয়া থানাধীন পূর্ব কালাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়া এলাকায়। মেকানিক্সের দোকানে একটি ব্যাগে রাখা ছিল ড্রিল মেশিন সহ অন্যান্য সামগ্রী। চোর অভিজিৎ নন্দী সকলের অলক্ষ্যে ব্যাগ নিয়ে অটো করে পালিয়ে যেতে লাগলে দোকানের কর্মচারী সন্দেহ হয় আর তখনই তাকে আটক করে। খবর পেয়ে মালছড়া এলাকা থেকে ছুটে আসে অভিজিতের মা বাবা। ছেলের এই অবস্থা দেখে এবং ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়েন তারা। আশ্চর্যের বিষয় হলেও সত্যি, শুধুমাত্র নেশার কারণেই এই চুরির পথে আসা তার। প্রতিনিয়ত কোটা জাতীয় নেশা ব্যবহার করে সে। বিভিন্ন চুরির ঘটনায় প্রমাণিত হয়, অধিকাংশ ক্ষেত্রে নেশার কারণেই সংঘটিত হয় চুরির ঘটনা। চোরকে হাতে নাতে ধরে রেখে বেঁধে রাখার এলাকার চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনা সৃষ্টি হয়। এখন দেখার বিষয়, পুলিশ এই চোরের বিরুদ্ধে কি ভূমিকা গ্রহণ করছে। Bureau report, The Social Bangla.
ও মা গো, ও মা, ও তুই আরে রাস্তা দিয়ে দেখাইবার বাকি রয়েছে রে মোনা।